আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, এই যে আমার পুষিটা ঘুমায় পড়ছে, শুয়ে আছে। তার বাচ্চাকে কীভাবে দুধ খাওয়াতেছে আমি এটা আপনাকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। এই দেখেন কীভাবে দুধ খাইতেছে। এই যে পিকাচু, দেখেন কীভাবে দুধ খাইতেছে। পিকাচু, তুমি দুধ খাইতেছো? এই যে পিকাচু, তুমি দুধ খাইতেছো? দেখি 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 দেখি। ও মাই গড, দেখেন কিভাবে দুধ খাইতেছে। দেখেন তার মা কত সুন্দর করে শুয়ে আছে। দেখেন বাচ্চার জন্য, দেখেন উপরে উঠে দুধ খাইতেছে। বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, তারপরেও মায়ের দুধ খাইতেছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন মায়ের মমতা মেয়েদের মা বাচ্চার জন্য, দেখেন কত সুন্দর। দেখি দেখি পিকাচু, দেখি দেখি কি হয় দুধ খাও, দেখি দেখি দেখি। ও মাই গড, দেখি একটু দেখি না, এই হ্যাঁ ছাড়ে না। দেখেন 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 কিভাবে দুধ খাইতেছে। দেখেন পিকাচু রে বাচ্চারে কিভাবে দুধ খাইতেছে। মা মা তো মাই। হ্যাঁ দেখেন শুয়ে আছে। দেখেন পিকাচু, তুমি এভাবে দুধ খাইতেছো? দেখো একবারে মনে হয় যে কিভাবে শুয়ে, দেখেন নড়েও না। দেখেন কিভাবে ধরছে। হে যে পিকাচু, দেখি, এই সর্বনাশ। দেখেন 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 কিভাবে দুধ খায় দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে মা বাচ্চার জন্য কতটুকু কি করে দেখেন। এত কিছু করার পরও দুধ সে ছাড়তেছে না, মায়ের বুকের দুধ পান করতেছে। দেখেন কত সুন্দর করে, মাশাল্লাহ। দেখছেন মা শুয়ে রয়েছে। আরগুলো বাচ্চা কোথায়? দেখেন এটা অসাধারণ মুহূর্ত আমি উপভোগ করছি। দেখছেন কিভাবে দুধ খাওয়াইতেছে পিকাচু। এই যে পিকাচু, তুমি দুধ খাচ্ছ? দেখি দেখি। জি দেখেন একবারে কাছে নিয়ে দেখাইতেছে আপনাকে। দেখছেন মায়ের সাথে তুলনা করা হয় না। দেখেন এইভাবে মা বাচ্চার জন্য সব কিছু করতে পারে। দেখেন দুধ খাইতেছে।
পিকাচু হয়েছে, দুধ খাওয়া হয়েছে, হয়েছে, হয়েছে। ও রে দেখেন অনেক দুধ খাইছে, দেখেন আবার খাইতেছে। দেখেন তোমার খিদে খিদে রে খিদে। হ্যাঁ এই যে, এই যে পিকাচু, তুমি দুধ খাও কেন? বড় হয়েছে না এখন? তুমি এখন দুধ খাচ্ছ কেন পিকাচু? আমার এই আদরের অনেক যত্নের এই পোষা প্রাণী, দেখেন দুধ খাওয়া শেষ হয়ে যেতেছে গা।